কয়েকদিন আগে অনুষ্ঠিত হয়ে গেল যৌথ প্রযোজনার সিনেমা শিকারীর মহরত ও চুক্তিপত্র স্বাক্ষর অনুষ্ঠান। সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করেছেন ভারতের এসকে মুভিজ ও বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া। মহরত অনুষ্ঠানে যৌথ প্রযোজনার বিভিন্ন দিক নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন নায়ক শাকিব খান। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দীর্ঘদিন ধরে যৌথ প্রযোজনা সিনেমা নিয়ে নানান কথা বলে আসছিলেন ঢাকাই সিনেমার কিং খান শাকিব খান। নীতিমালা বহির্ভূত সিনেমায় কাজ করবেন না তিনি। তার উপর ছিল বেশ কিছু শর্ত। নায়িকা হতে হবে কিং খানের পছন্দ মতো।
বড় বাজেটের একটি সিনেমা, আমার ছবির পরিচালক হতে হবে অনেক ভালো একজন পরিচালক, এবং আমার কো অ্যাক্ট্রেস হতে হবে অনেক, মানে যারা এখন মার্কেটে লিড দিচ্ছে যে অ্যাক্ট্রেসগুলো, তাদের মধ্যে থেকে একজন।
বেশ কিছুদিন ধরে যৌথ প্রযোজনা সিনেমায় কাজ করার কথা ভাসছিল মিডিয়া পাড়ায়, কিন্তু কে হবে শাকিব খানের নায়িকা তা নিয়ে ছিল সংশয়। অবশেষে শাকিব জুটি বাঁধলেন ওপার বাংলার শ্রাবন্তীর সাথে।
আর দুই বাংলা আমার কাছে কখনোই কিন্তু আলাদা মনে হয় না। আমি দেখেছি যে আমার জন্মের আগে থেকেই কিন্তু দুই বাংলার জয়েন্ট ভেঞ্চার হয়ে আসছে। দুই বাংলার আর্টিস্টদের মধ্যে, প্রডিউসার, টেকনিশিয়ান সবার মধ্যেই কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং আগে থেকেই আছে। আসলে আমরা সবসময় চাই যে দুই বাংলা একত্রিত থাক, বাংলা সিনেমার জয় হোক, বাংলা সিনেমা অনেক ঊর্ধ্বে যায়।
শিকারী শাকিব খানের প্রথম যৌথ প্রযোজনা সিনেমা বলা হলেও এটি মূলত শাকিব খানের দ্বিতীয় যৌথ প্রযোজনা সিনেমা।
এটা হচ্ছে আমার প্রথম সিনেমা যৌথ প্রযোজনার। এ যাবৎ আমার মনে হয় অনেক সিনেমা রিলিজ হয়ে গেছে যৌথ প্রযোজনা নির্মিত। রুলস দেখার জন্য কিন্তু আসলে একটা কমিটি আছে, তো সেই কমিটি কিন্তু সেই নিয়মকানুন দেখেই তো ছবিগুলো সেন্সার দিয়েছে।
শাকিব খানের প্রথম যৌথ প্রযোজনা সিনেমা সবার উপরে তুমি। এই সিনেমায় শাকিবের বিপরীতে অভিনয় করেছিলেন স্বস্তিকা মুখোপাধ্যায়। দু হাজার দশ সালে সিনেমাটি কলকাতায় মুক্তি পেয়েছিল আমার ভাই আমার বোন নামে। গত কয়েক বছর ধরে নির্মিত হচ্ছে যৌথ প্রযোজনা সিনেমা, কিন্তু নীতিমালা না মানার কারণে সেসব সিনেমাকে বলা হচ্ছে যৌথ প্রতারণা সিনেমা।
যেহেতু নিয়মকানুন কিছুটা পরিবর্তন করা হয়েছে যৌথ প্রযোজনার দুই বাংলার একত্রীকরণের ক্ষেত্রে, আর তারপরে কোনো রুলস ব্রেক হলে কমিটি তো আছে, সেন্সার যখন ছবি হবে তখন তো কমিটি দেখবেই। এই ছবিটা নিয়ে যৌথ প্রতারণার কোনো কি বলে প্রশ্ন ওঠার কোনো সুযোগ থাকবে না বলে আমার বিশ্বাস।
সবকিছু ছাপিয়ে সময়ের সাথে তাল মিলাতেই শাকিব খানও শুরু করলেন যৌথ প্রযোজনা সিনেমা। নতুন এই উদ্যোগ কতটুকু সফল হবে তা হয়তো জানা যাবে শিকারী মুক্তির পরই। সেই সাথে জানা যাবে শিকারী কতটুকু নীতিমালা মেনে নির্মিত হচ্ছে।
এবং দৃঢ়তার সাথে কাজ করে যাচ্ছি। এবং।
Kamrul Rifat, Showbiz Tonight.